নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো আজকে কিন্তু বড় ম্যাচ মানে কলকাতা ডার্বি ম্যাচ রয়েছে। ইস্ট বেঙ্গল এফসি ম্যাচ খেলবে মোহনবাগান এফসি দলের এগেনস্টে। তো তোমরা এবার হয়তো ভাবছো যে আজকে কিসের ডার্বি ম্যাচ, আইএসএলের ডার্বি ম্যাচ হয়ে গেছে, তো হঠাৎ করে আজকে কিসের ডার্বি ম্যাচ রয়েছে? তো যারা এই মুহূর্তে আইএসএল বাদ দিয়ে ডেভেলপমেন্ট লিগকে ফলো করছো, সেখানে কিন্তু মোহনবাগানের রিজার্ভ টিম এবং ইস্টবেঙ্গল এফসি দলের রিজার্ভ টিম কিন্তু ডেভেলপমেন্ট লিগে খেলছে এবং মোহামেডানেরও খেলছে। তো সেই ক্ষেত্রে সেই ডেভেলপমেন্ট লিগের আজকে কিন্তু বড় ম্যাচ রয়েছে, কলকাতা ডার্বি ম্যাচ রয়েছে। ঠিক আড়াইটের সময় কিন্তু এই ম্যাচটি অনুষ্ঠিত হবে, ইস্টবেঙ্গল বনাম মোহনবাগান ম্যাচ রয়েছে। তো রিজার্ভ টিমের ফুটবলাররা অবশ্যই এই ম্যাচ খেলতে চলেছে। তো মোহনবাগান দলের রিজার্ভ টিমেও বেশ কিছু চেনা জানা ফুটবলাররা রয়েছে, আর ইস্টবেঙ্গল এফসি দলেরও চেনা জানা ফুটবলার রয়েছে। মোট কথা একটা কথাই রয়েছে, সেটা হচ্ছে ছোটোদের ডার্বির পর কিন্তু বড়দের ডার্বির পর এবার রিজার্ভ টিমের যে ডার্বি ম্যাচ সেটা কিন্তু আজকে অনুষ্ঠিত হবে। এবার এই ডার্বি ম্যাচ কোথায় তোমরা লাইভ কীভাবে দেখতে পারবে সেটা নিয়ে তোমাদেরকে আপডেট দিই। সেটা হচ্ছে অবশ্যই এই ডার্বি ম্যাচ কিন্তু দেখতে পারবে রিলায়েন্স ইউথ স্পোর্টস যে ইউটিউব চ্যানেল রয়েছে, সেই ইউটিউব চ্যানেলে কিন্তু সরাসরি এই ম্যাচ লাইভ দেখানো হবে। তো অবশ্যই রিলায়েন্স ইউথ স্পোর্টস যে চ্যানেল, সেখানে কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে লাইভ দেখতে পারবে আজকের ম্যাচ।